বুধবার দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বর্ষের জন্য ব্যয় বরাদ্দের প্রস্তাব পেশ করেছে আগরতলা পুর নিগম। এদিন নিগমের কনফারেন্স হলে আয়োজিত বাজেটে বৈঠকে এই ব্যয়বহুল বরাদ্দের প্রস্তাব পেশ করেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। আগামী অর্থ বছরে প্রকল্প রূপায়ণের ক্ষেত্রে বিভিন্ন উন্নয়নমূলক কাজগুলি বাজেট ভাষণে তুলে ধরেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। বাহাত্তর দশমিক দুই লক্ষ টাকার ঘাটতি বাজেট পেশ করল আগরতলা পুর নিগম। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে মোট ব্যয় বরাদ্দের প্রস্তাব ধরা হয়েছে চারশো পঁচাত্তর দশমিক আট তিন কোটি টাকা। এই অর্থরাশির মধ্যে রাজস্ব প্রাপ্তি একশো বাষট্টি দশমিক এক তিন কোটি টাকা, মূলধন প্রাপ্তি তিনশো তেরো দশমিক সাত শূন্য কোটি টাকা। আগামী পাঁচ মে আলোচনার ভিত্তিতে এই প্রস্তাবিত বাজেট গ্রহণ করা হবে এবং কাজ শুরু করা হবে।
উন্নয়নের জন্য সার্বিক তাদের পরিষেবা প্রদান করার ক্ষেত্রে বা যে সমস্যা বা চাহিদা তা পূরণ করার লক্ষ্য রেখে আমরা কিছু পরিকল্পনা গ্রহণ করেছি। বাজেটের মধ্যে অর্থ বরাদ্দ করা করা হয়েছে। তো আমাদের এবার বাজেটে চারশো পঁচাত্তর কোটি তিরাশি লক্ষ টাকা আমরা মূলধনী আয় ধরা হয়েছে এবং অনুমোদিত ব্যয় ধরা হয়েছে চারশো ছিয়াত্তর কোটি পঞ্চাশ লক্ষ টাকা, ঘাটতি ধরা হয়েছে বাহাত্তর লক্ষ দুই হাজার টাকা। সেই ঘাটতিটা আমরা আমাদের নিজস্ব আয় এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প থেকে আমরা যে টাকা বা ফিফটিন ফিনান্স যে টাকা আমরা পেয়ে থাকি তা দিয়ে আমরা এটা মেটানোর চেষ্টা করা। গত বছর যেটা আমাদের ছিল দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমাদের মূলধনী রাজস্ব মূলধনী আয় ধরা হয়েছিল চারশো পনেরো কোটি টাকা সাতানব্বই লক্ষ টাকা, পনেরো সাতানব্বই লক্ষ টাকা এবং অনুমোদিত ব্যয় ধরা হয়েছিল চারশো ষোলো কোটি চুয়াত্তর লক্ষ টাকা, ঘাটতি ছিল ছিয়াত্তর লক্ষ পঁচাত্তর হাজার টাকা। সেটাও আমরা কিন্তু আমাদের নিজস্ব আয় বৃদ্ধি করে এবং অন্যান্য সোর্স থেকে আমরা কিন্তু এটা মেটানোর চেষ্টা করেছিলাম, হয়েছে। সার্বিকভাবে আমি বলবো আমরা বিভিন্ন বিষয় নিয়ে ওপর আমাদের এই এই বাজেট তৈরি করা হয়েছে। কিছু কিছু পয়েন্ট আমরা আমরা বলে দিচ্ছি আপনাদের কাছে, যেমন আমরা বন্যা নিয়ন্ত্রণের জন্য আগরতলা শহরকে জল যন্ত্রণা থেকে মুক্ত করার জন্য আমরা নতুন প্রস্তাবে যতগুলি যতগুলি পাম্প আমাদের আছে তার সঙ্গে আমরা তিনটি নতুন পাম্প বসানো আমরা উদ্যোগ গ্রহণ করেছি, বাজেট রাখা হয়েছে। সেটা হচ্ছে শকুন্তলা রোড, রামনগর চার নম্বর রাস্তা এবং সৎসঙ্গ আশ্রম কৃষ্ণনগর। এখানে আমরা তিনটি ফ্লাড পাম্প আমরা হাউস আঠাশ কোটি টাকা ব্যয় ধার্য করা হয়েছে, ধরা হয়েছে। আইডিএম চৌমুহনীতে নতুন ফ্লাড পাম্প ও জল নির্গমকারী পাইপলাইন বসানোর ক্ষেত্রে আনুমানিক চার কোটি অষ্টআশি লক্ষ টাকা ব্যয় ধরা হয়েছে। দুর্গা চৌমুহনী বাজার এলাকা ছাপ্পান্ন লক্ষ টাকা ব্যয়ে একটি অত্যাধুনিক কসাইখানা, যেটা আমরা স্লটার হাউস বলি, এটা করা হবে প্রস্তাব রাখা হয়েছে। পৌর নিগমের বর্ধিত এলাকায় পাঁচ কোটি অর্থ ব্যয়ে নতুন বৈদ্যুতিক লাইন সম্প্রসারণের এবং স্ট্রিট লাইট লাগানোর কাজ হাতে নেওয়া হয়। নতুন ওয়ার্ড অফিস নির্মাণ বাবদ পাঁচ কোটি বরাদ্দ রাখা হয়েছে। তিন কোটি ত্রিশ লক্ষ টাকা ব্যয়ে শহরের তিনটি শ্মশানের বৈদ্যুতিক চুল্লি বসানোর ব্যবস্থা পরিকল্পনা গ্রহণ করা দিয়ে বাজেটের মধ্যে। শহরের ছটি বড় জলাশয় যথা শিববাড়ি, প্রতাপগড়, ঋষি কলোনি, অভয়নগর বাজার, অভয়নগর ভেটেরিনারি হাসপাতাল, রাধানগর পুকুর সংযোগ।